আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে অনেক দিন অপেক্ষার পরে অনার্স প্রথম বর্ষের রিলিজ স্লিপের আবেদনের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে একটা নোটিশ প্রকাশিত হলো। তো এই ভিডিওটি তোমাদের বলবো যে অনার্স রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু এবং কিভাবে আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে এবং সকল প্রক্রিয়ায় এখন এই ভিডিওতে আলোচনা করব এবং তোমাদের এই বিজ্ঞপ্তিটি দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি ভালোভাবে দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এই অনার্স রিলিজ স্লিপের প্রথম রিলিজ স্লিপের বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 1704। এখানে বলা হয়েছে 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন 21 মে বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রম যে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পায়নি এবং মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি এবং প্রথম দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তিতে বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, যে সকল আবেদনকারী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। উল্লেখ্য যে 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম দ্বিতীয় কোটার মেধা তালিকায় ভর্তিকৃত কোন শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 3 জুন 2024 তারিখের মধ্যে পরবর্তী ভর্তি বাতিল করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এর প্রোপেক্সটাস অর্থাৎ অপশন থেকে জানা গেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন নিম্নোক্ত সময় অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো এখানে আমরা বিস্তারিত আলোচনা করব গুরুত্বপূর্ণ টপিকগুলো। এখানে তোমাদের 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ, অর্থাৎ তোমাদের অনলাইন আবেদন শুরু হবে 21/5/2024 থেকে 6/6/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রথমে লগ ইন করে অনার্স লগ ইন লিঙ্কে ক্লিক করে রোল নাম্বার ও পিন নাম্বার এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য রিলিজ স্লিপের আবেদন ফরম ওয়েবসাইটে নির্দেশিত হবে, তো প্রদর্শিত হবে। এবং এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী 5টি কলেজ বিষয়ে পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো তারপরে রয়েছে তোমাদের আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে পাঁচশো সাদা কাগজ প্রিন্ট পিডিএফ কপি এবং সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজ সমূহে জমা দিতে হবে না এবং কোন ফি প্রদান করতে হবে না, কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, লাস্টে রয়েছে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, বিষয়টি আশা করি ভালোভাবে বুঝেছো। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।